আটঘরিয়ায় শিক্ষকের অপসারণের দাবিতে শিক্ষার্থীদের মানববন্ধন। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
আমার বোন মরল কেন, বিচার চাই। সুষ্ঠু বিচার ও শিক্ষকের অপসারণের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছেন শহীদ আব্দুল খালেক উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা। আজ সোমবার দশ নভেম্বর সকাল নটা থেকে বিদ্যালয় প্রাঙ্গণে শিক্ষিকার বিচারের দাবিতে মানববন্ধন বিক্ষোভ মিছিল করেছেন। বিক্ষোভ মিছিলটি খিদিরপুর বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বিদ্যালয়ের প্রধান ফটকের সামনে টায়ার জ্বালিয়ে পদত্যাগ দাবি করেন শিক্ষার্থীরা এবং প্রশাসনের আশ্বাসে শিক্ষার্থীরা কর্মসূচি স্থগিত করেন এবং মানববন্ধন শেষ করেন। তবে এর সুষ্ঠু বিচার না হলে পরবর্তীতে কঠোর আন্দোলন ঘোষণা দেন শিক্ষার্থীরা। ঘটনার বিবরণে সূত্রে জানা গেছে, মোবাইল ফোন রাখার অপরাধে দুই শিক্ষকের বিরুদ্ধে নবম শ্রেণীর শিক্ষার্থী জেসমিন আক্তার জেমিকে ডেকে নিয়ে কমন রুমে আটকে রেখে বেধড়ক মারপিট ও বেত্রাঘাত করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এ ঘটনার পরিপ্রেক্ষিতে ওই ছাত্রী অপমান সহ্য করতে না পেরে ঘটনার এক সপ্তাহ পরে রবিবার নয় নভেম্বর সকাল সাড়ে আটটার সময় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেলেন বলে অভিযোগ পরিবারের। বিষয়টি এলাকায় ছাত্র, অভিভাবক ও এলাকার সচেতন মহলের মধ্যে চরম ক্ষোভ ও উত্তেজনা বিরাজ করছে। ঘটনাটি ঘটেছে খিদিরপুর শহীদ আব্দুল খালেক উচ্চ বিদ্যালয়ে। উপজেলার মাঝপাড়া ইউনিয়নের হাতিগাড়া গ্রামের জাহাঙ্গীর হোসেনের মেয়ে খিদিরপুর শহীদ আব্দুল খালেক উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী জেসমিন আক্তার জেমি গত দুই নভেম্বর একটি বাটন মোবাইল ফোন নিয়ে ক্লাসে প্রবেশ করেন জেমি। এই সময় ক্লাস শিক্ষিকা মিনোয়ারা খাতুন শিক্ষার্থী জেমি খাতুনের কাছে মোবাইল ফোন কাছে বলে ক্লাসরুমে ব্যাপক অকথ্য ভাষায় গালিগালাজ ও অপমান অপদস্থ করে। পরে খণ্ডকালীন শিক্ষিকা সালাম খাতুন শিক্ষার্থী জেমি খাতুনকে ফিল্ম স্টাইলে ক্লাসরুম থেকে ডেকে কমন রুমে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে বেত দিয়ে এলোপাথারিভাবে শিক্ষার্থী জেমির শরীরের বিভিন্ন স্থানে ব্যাপক আঘাত ও জখম করে এবং অপমান অপদস্থ করে স্কুল থেকে বের করে দেয়। পরে শিক্ষিকার এই বেধড়ক মারপিট ও অপমান সহ্য করতে না পেরে শিক্ষার্থী জেমি ঘটনার দিন বিকেলে দাদির বাড়িতে গিয়ে ঘাস মারার বিষ পান করে অসুস্থ হয়ে পড়ে। পরে জেমির পরিবার বিষয়টি জানতে পেরে প্রথমে জেমিকে আটঘরিয়া হাসপাতালে ভর্তি করা হয়। তার অবস্থা অবনতি ঘটলে তাকে পাবনা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। তার অবস্থা আরও বেগতিক হলে চিকিৎসক চার দিন পরে উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় নয় নভেম্বর সকাল সাড়ে আটটার সময় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে মারা যায়। নিহত জিমির পিতা জাহাঙ্গীর হোসেন আহাজারি করে বলেন, আমার মেয়েকে মাস্টার মিনোয়ারা খাতুন ও সালমা খাতুন স্কুল রুমের মধ্যে আটকে রেখে বেত দিয়ে আমার মেয়ের শরীরের বিভিন্ন জায়গায় পিঠে, ডেনায় মারপিট করে রক্তাক্ত জখম করে। আমি ওই দুই শিক্ষকের ফাঁসি চাই।
এ বিষয়ে অভিযুক্ত শিক্ষক মিনোয়ারা ও সালমা খাতুনের সাথে মোবাইল ফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলে তাদের ফোন বন্ধ পাওয়া যায়। এ ব্যাপারে প্রধান শিক্ষকের সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি ঘটনা অস্বীকার করে বলেন, বিষয়টি আমার জানা নেই। এ বিষয়ে আটঘরিয়া থানার অফিসার ইনচার্জ শফিকুজ্জামান সরকার বলেন, অভিযোগ পায়নি, তবে অভিযোগ পেলে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।